আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য সফরে আছেন জনাব আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তো যুক্তরাজ্য সফরের প্রথম দিনেই তিনি আপনার সেখানকার স্থানীয় একটা প্রভাবশালী নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত নীতি সংলাপে তিনি অংশগ্রহণ করেন। তো সেখানে বেশ কিছু বিষয় নিয়ে তার কাছে সাংবাদিক যিনি আছেন প্রশ্ন করেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুসের খোলামেলা উত্তর ছিল। তো এখানে অনেকগুলো উত্তর তিনি দিয়েছেন যেগুলো কিছু আইকনিক অর্থ বহন করে। আমরা যেই জিনিসটাতে দেখছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নবগঠিত যে রাজনৈতিক দল এনসিপি, এই দলটার প্রতি বরাবরই ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা স্নেহ রয়েছে, ভালোবাসা রয়েছে। বা একবার তিনি বলছিলেনই, ছাত্ররা বলছিল তাদেরকে মানুষ ভোট দিবে কিনা বা ক্ষমতায় আসতে পারবে কিনা, তিনি এনকারেজ করেছেন, উৎসাহ দিয়েছেন। ইভেন আনটিল now এনসিপির প্রতি ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য বলেন, যে কোনো আবেগের জায়গা বলেন, সিদ্ধান্তের জায়গা বলেন, এনসিপি কিন্তু যথেষ্ট প্রভাবিত করে। তবে এনসিপির জন্য দুঃসংবাদ হচ্ছে, মাঝখানে আপনাদের খেয়াল থাকার কথা যে সার্জিস একটা বক্তব্য দিয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় রাখা উচিত, তবে কোন সিস্টেমে থাকবেন, নির্বাচিত নাকি অনির্বাচিত। তখন আলোচনায় আসছিল যে এই সরকারটা যখন শেষ হবে তখন ওনার জন্য দুইটা অপশন তৈরি হতে পারে উইথ অনার। সেটা হচ্ছে ধরেন বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে ওনাকে রাষ্ট্রপতি করা যেতে পারে, যেহেতু তিনি একটা আইকনিক খেলোয়াড়। আর অথবা এই সরকার পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি খোদ এনসিপি দলটির নেতৃত্বে আসতে পারেন, কারণ এনসিপিতে আইডিয়ালিজমের জায়গাতে আসলে কেউই নাই। আর যারা এখন আছেন তারাও কেউ সাবেক ছাত্রলীগ, আবার গণ অধিকার পরিষদ, তাদের আইডিয়ালিজম যে সামনে আছে, হ্যাঁ এনসিপিতে এই একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য অথবা প্রেসিডেন্ট হওয়ার যোগ্য কোনো খেলোয়াড় কিন্তু নাই। যারা আছে লোকাল খেলোয়াড়, তাদেরকে দিয়ে দলের ভবিষ্যৎ খুব বেশি দূর যাবে না, তারা হায়ারিং করারও ট্রাই করছে। তো কেউ কেউ বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভবিষ্যতে তিনি হয়তো এনসিপিতে যাবেন, মানে তিনি ক্ষমতা পট পরিবর্তন শেষে বিএনপির হাতে ক্ষমতা যাক বা যার হাতেই যাক, হয়তো তিনি প্রেসিডেন্ট পদে তাকে welcome করলে তিনি আসতে পারেন, প্রস্তাব অনেকে দিয়েছিলেন, অথবা তাকে এনসিপির প্রধান একটা ভূমিকায় দেখা যেতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের আসলে পরিকল্পনাটা কি? এত লম্বা বক্তব্যের পর যেটা আমরা বুঝতে চাচ্ছি, ওই আপনার যেই নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস, সেই সাংবাদিক প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেছেন, বাংলাদেশে একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ রাজনৈতিক ব্যবস্থার প্রতি স্পষ্টই হতাশ। এটা কিন্তু সত্য। নির্বাচন শেষ হয়ে গেলে এবং একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার ক্ষমতায় এলে আপনি কি সেই সরকারের অংশ হতে আগ্রহী? প্রশ্নটা করছেন যে আগামী দিনে যদি জামাত ক্ষমতায় আসে এনসিপির সাথে অথবা বিএনপি ক্ষমতায় আসে, তাহলে সেই সরকারের অংশ, মানে প্রেসিডেন্ট পদটা অথবা প্রধানমন্ত্রী পদটা, আমার ধারণা প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রেসিডেন্ট, তো প্রেসিডেন্ট পদটাতে তিনি আগ্রহী কিনা। তো তিনি হাস্যোজ্জ্বলভাবে বলছিলেন no way, no way, repeat করছেন, একদমই না, একদমই না। তিনি বলছেন যে আমাদের, আমার মনে হয় আমাদের মন্ত্রিসভার কেউই নতুন সরকারের অংশ হওয়ার ইচ্ছা পোষণ করে না। তার মানে আগামী দিনে এনসিপি ক্ষমতায় আসুক অথবা বিএনপি ক্ষমতায় আসুক, এনসিপি জামাত একসাথে আসবে, বেশিরভাগ আলোচনা আমরা শুনছি। তো যারাই আসুক সেই সরকারে তিনি কানেক্টেড হবেন না। ওনার বক্তব্য হচ্ছে আমাদের মূল দায়িত্ব হচ্ছে একটি সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা এবং জনগণের সন্তুষ্টিকে নিশ্চিত করা। এটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন যদি সঠিক না হয় তাহলে এই বিষয়টার আর সমাধান হবে না। ইভেন সতেরো বছর পর আমরা সত্যিকারের একটি নির্বাচন করতে যাচ্ছি যা আমাদের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। তার মানে রাজনীতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই মুহূর্তে মার্কেটে যতগুলো আলোচনা চলছে, এনসিপির সাথে কানেক্টেড করে অথবা প্রেসিডেন্ট পদে অন্য দল থেকে ওনাকে অনার করে ডাক দিলেও তিনি রাজনীতিতে আসবেন না। এখন এই খবরটাতে বিএনপির মন খারাপ হওয়ার কিছু নাই, কারণ সন্দেহ আছে তারা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট চাইবে কিনা। আমার মনে হয় না চাইবে, কারণ তারেক রহমান আছেন, বেগম খালেদা জিয়া আছেন, দুজনে দুটো গুরুত্বপূর্ণ পদ দায়িত্ব পালন করবেন। বাকি আছে জামাত যদি ক্ষমতায় যায়, জামাত ক্ষমতায় যাওয়া মানে হচ্ছে এনসিপিও তাদের সাথে ক্ষমতায় যাওয়া, দশ পনেরো বিশটা আসন যাই হোক, পাঁচটা পাক, তো সেই সরকারের প্রেসিডেন্ট পদে যাওয়ার চান্স আছে বা সিস্টেমটা বা অপশনটা হয়তো খালি ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিয়েছেন তিনি কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হবেন না। এই খবরটা কোথাও না কোথাও এনসিপির জন্য একটু ধাক্কা, ধাক্কা এই কারণে যে এনসিপিকে আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় আসতে হলে তাদেরকে কিছু ফিগার আউট করতে হবে, দেশ বরেণ্য, ওয়ার্ল্ড বরেণ্য। তো এরকম ফিগার কি এনসিপিতে আছে? কেউই নাই, আসার সুযোগ না। ডক্টর মোহাম্মদ ইউনুস তো আর দুই চারটা নাই, একটাই আছেন। তো দেখা যাক, তারপরেও রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই, ভিন্নতা আসতেও পারে। ভালো থাকুন।